আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আমার এই ছোট্ট ফার্মে আমি খাবার খরচটা কিভাবে কমালাম বা কিভাবে কাজ করলে কি খাবারগুলো দিলে আপনার খাবার খরচটা কমে যাবে। তো এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। তো আমি অনেকদিন যাবৎ দেখতেছিলাম যে আমার খাবার খরচটা অনেকটা বেড়ে যাচ্ছে, আসলে নাজেহাল একটা অবস্থা। তো সেক্ষেত্রে আমি একটা আপনার আইডিয়া বের করলাম যে এদের অন্য কি খাবারগুলো দেওয়া যায় বা অন্য কি খাবারগুলো খায়, এটা নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করা যায়। তো এর জন্য আমি আমার গত ভিডিওতে দেখে থাকবেন আমি যে কিছু এক্সট্রা খাবার দিচ্ছি ফিডের সঙ্গে, ফিডের সঙ্গে বলতে ফিড বাদেও আমি অন্যান্য খাবারগুলো দিচ্ছি। তো ওই খাবারগুলো আমি এখন রেগুলার করছি। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো কিন্তু খাচ্ছে খুব সুন্দরভাবে। পাখির সঙ্গে আপনারা জানেন যে আমার কিছু ফার্মি মুরগি রয়েছে, এখানে চার পিস ফার্মি মুরগি রয়েছে এবং কিছু বাচ্চা রয়েছে প্রায় উনিশ বিশ উনিশ পিসের মতো, সেগুলোকেও আমি খাবার দিচ্ছি। তো এগুলোকে আমি কি খাবার দিচ্ছি যদি বলি, এগুলোকে আমি আপনার যেটা আপনার চালের ওয়েস্টেজ বা বলতে আপনার খুদ বলে, এই খুদ আছে, খুদ রান্না করে যে ভাতটা হয় ভাতের সঙ্গে আমি আপনার গমের যে ছাল আছে, এই গমের যে ভুসি ছাল যেটা বলেন এটা, প্লাস আপনার ব্রয়লার ফিড আছে, এগুলো আরও কিছু শাকসবজি বা অন্যান্য যে খাবারগুলো দেওয়া যায় সেগুলো দিয়ে মিক্স করে এগুলো আর খাবার দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু খাচ্ছে। আমি যদি আপনাদের দেখাই খাঁচাটা ওপেন করে, এই যে এখনও কিন্তু রয়েছে, এটা কিন্তু আপনার বিকেলে দেওয়া, তো প্রায় শেষ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি এই পাখিগুলোকে খাবার দিচ্ছি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার খাবার অর্ধেকেরও নিচে নেমে এসেছে আপনার ফিড খাওয়াটা। আর এই পাশে আমার যে পাখিগুলো রয়েছে এগুলোকেও আমি দিচ্ছি, প্লাস আমার মুরগিগুলো রয়েছে এগুলোকেও দিচ্ছি। শুধু ডিমের যে পাখিগুলো রয়েছে সেগুলোকে আমি একটু কম দিচ্ছি, কেননা তাদের লেয়ার লেয়ার ফিডটা দেওয়া হয় যাতে ডিমের প্রোডাকশনটা ঠিক থাকে। তো সব দিক বিবেচনা রেখেই আসলে আমি এগোচ্ছি। দেখা যাক কেমন সামনে আরও কেমন রেজাল্ট আসে বা কোনো সমস্যা হয় কিনা। তো সব দিক বিবেচনা রেখেই আমি কাজ করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। যদি আপনাদের কারোর মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ ভুল ত্রুটি মানুষের হয়ে থাকে, একজনের থেকে আরেকজনের আরেকজন শিখবে, এটাই আপনার নিয়ম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এই ধরনের নতুন নতুন ভিডিও আপনার প্রতিনিয়ত পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।